যারা একটু কম খরচের ভিতরে কেবিনেট করতে চান, যে আমি একটু কম খরচের ভিতরে কেবিনেট করব, পাঁচ বছর ছয় বছর বা দশ বছর পর ফালাই দিব, পানি না লাগলে কিন্তু আপনার এই মেলামাইন বোর্ড দিয়ে করতে পারেন। এগুলো প্রাইস কিন্তু খুবই কম। তারপরে যে এখানে আছে পিভিসি বোর্ড, এগুলো কিন্তু আপনার কিচেন কেবিনেট করতে কিন্তু অনেকটা প্রয়োজন হয়, যারা একটু কম প্রাইসের ভিতরে কিচেন কেবিনেট করতে চায়। এই যে এখানে অনেকগুলা কিচেন কেবিনেট করার জন্য পিভিসি বোর্ড আছে। এটা হচ্ছে কিচেন কেবিনেট করে রাখছি আমরা। আর এরকম কিন্তু ডেকোরেশন যদি আপনারা করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো ইন্টেরিয়র কন্ট্রাক্টর এবং আর্কিটেক্টরও কিন্তু আমাদের কাছে আছে। খুব সুন্দর একটা দরজার লক, যেটা হচ্ছে এস থ্রি জিরো ফোর গ্রেডের মেশিন দেওয়া আছে। এই লকটার প্রাইস মাত্র বত্রিশশো টাকা। এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে বেডরুমের জন্য খুবই চমৎকার। এই লকগুলো চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। এটা কিন্তু এটিএম ব্র্যান্ডের খুবই চমৎকার লক। এগুলো কিন্তু চাবিগুলো সলিড ব্রাশ, পিতলের। এই যে দেখেন কত সুন্দর সুন্দর পর্দার ক্লাম। এই পর্দার ক্লামগুলো চাইলে আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। কিন্তু অনেক সুন্দর সুন্দর পর্দার ক্লাম আছে। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের প্রতিষ্ঠানে আপনারা কি কি পাবেন। অনেকেই আমাকে প্রশ্ন করেন, ভাই আপনার একটা ভিডিও দেখি যে প্লাইউডের ভিডিও, আবার দেখি দরজার হার্ডওয়্যারের ভিডিও, আবার দেখি পর্দার ক্লামের ভিডিও। আসলে আমাদের কিন্তু প্রতিষ্ঠান হচ্ছে দুইটা, একটা হচ্ছে বিক্রমপুর প্লাইউড সেন্টার আর একটা হচ্ছে বিক্রমপুর মেটাল কিং। আমরা হার্ডওয়্যারটাও সেল করি, আবার ইন্টেরিয়র ডেকোরেশন করার জন্য আপনাদের যে প্লাইউডগুলো প্রয়োজন হয় সেই প্লাইউডগুলো কিন্তু আমাদের কাছে আছে। সেই প্লাইউডগুলো আপনাদেরকে এখন আমি আপনাদেরকে প্রথমেই দেখাবো, তারপরে হার্ডওয়্যারে আমাদের কাছে কি কি পাবেন সেটাও দেখাবো। আগে কি কি কোম্পানির বোর্ড আমাদের কাছে প্লাইউডগুলো পাবেন সেটা আগে আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিই, চলেন। সর্বপ্রথম আমি আমাদের প্রতিষ্ঠানের নামটা বলি। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে বিক্রমপুর প্লাইউড সেন্টার। এটা হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড, যেটা হচ্ছে যাত্রাবাড়ি শনির আখড়া বাস স্ট্যান্ডের সাথে, যেখানে হচ্ছে শনির আখড়া বাস স্ট্যান্ড। তো শনির আখড়া বাস স্ট্যান্ডের সাথেই কিন্তু আমাদের প্রতিষ্ঠান বিক্রমপুর প্লাইউড সেন্টার। এখানে একটা মন্দির আছে, মন্দিরের সাথেই আমাদের প্রতিষ্ঠানটা। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে মেলামাইন বোর্ড দিয়ে দেখাই। এই যেগুলো হচ্ছে মেলামাইন বোর্ড। যারা একটু কম খরচের ভিতরে কেবিনেট করতে চান, যে আমি একটু কম খরচের ভিতরে কেবিনেট করব, পাঁচ বছর ছয় বছর বা দশ বছর পর ফালাই দিব, পানি না লাগলে কিন্তু আপনার এই মেলামাইন বোর্ড দিয়ে করতে পারেন। এগুলো প্রাইস কিন্তু খুবই কম। এগুলো প্রাইস মাত্র আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল এ গ্রেড। এই যেগুলো কিন্তু অনেকগুলা কালারের হয়, হ্যাঁ, এই যে একটা কালার, ওই একটা কালার, সাদা কালার, তারপরে যেখানে কিন্তু আরো একটা কালার আছে, আরো ব্ল্যাক কালার, ইয়েলো কালার, অনেকগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওটা আমাদের গুডাউনের ভিতরে আছে। তারপরে এগুলো হচ্ছে মেলামাইন বোর্ড দেখাইলাম আমি আপনাদের। আপনারা কেবিনেট করার জন্য বা দোকান ডেকোরেশন করার জন্য কিন্তু আমাদের থেকে আপনারা মেলামাইন বোর্ডগুলো নিতে পারেন। তারপরে যে এখানে আছে পিভিসি বোর্ড, এগুলো কিন্তু আপনার কিচেন কেবিনেট করতে কিন্তু অনেকটা প্রয়োজন হয়, যারা একটু কম প্রাইসের ভিতরে কিচেন কেবিনেট করতে চায়। এই যে এখানে অনেকগুলা কিচেন কেবিনেট করার জন্য পিভিসি বোর্ড আছে, এই যেগুলো হচ্ছে পিভিসি বোর্ড, এগুলোর প্রাইস কিন্তু আপনার পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার চারশো এরকম পড়ে। আবার কিছু পিভিসি আছে চার হাজার সাতশো, আবার এক কালারের ভিতরে নিলে চার হাজার, একচল্লিশশো, বিয়াল্লিশশো, চৌচল্লিশশো, বিভিন্ন কোয়ালিটির হয়। তারপর এগুলো হচ্ছে আপনার কিচেনের জন্য পাবেন। তারপর আপনার ইন্টেরিয়র ডেকোরেশন করতে কিন্তু ডেকোরেশন করার জন্য গর্জনের বোর্ডগুলো কিন্তু প্রয়োজন হয়, যেগুলো হচ্ছে গর্জনের বোর্ড। তো এগুলো কিন্তু চাইলে আপনারা ওদের থেকে নিতে পারেন। তারপর এই যে এখানে আমাদের কাছে আপনারা কি কি কোম্পানির বোর্ডগুলো পাবেন সেটাকে দেখাই আসেন। আমাদের কাছে আছে সুপার কোম্পানির বোর্ড, মরিয়ম কোম্পানির বোর্ড, তারপরে এই যে এখান দিয়ে দেখাও, এই যে আহমেদ কোম্পানির বোর্ড, যেটা কিন্তু আপনার আহমেদ কোম্পানির বোর্ড, এগুলো সব গর্জনের। তারপর হচ্ছে আপনার এগুলো হচ্ছে সব সেগুনের বোর্ড, এগুলো অনেক কোয়ালিটি হয়। আপনারা যদি আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে এস এম এস করবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত বলবো। তো এই বোর্ডগুলো কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন, এটা কিন্তু আমাদের এই প্রতিষ্ঠান। তো ভিতর থেকে এখন আমি আপনাদেরকে কিছু দরজার লক এবং পর্দার ক্লামের কালেকশন দেখাই। এটা হচ্ছে কিচেন কেবিনেট করে রাখছি আমরা। আর এরকম কিন্তু ডেকোরেশন যদি আপনারা করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো ইন্টেরিয়র কন্ট্রাক্টর এবং আর্কিটেক্টরও কিন্তু আমাদের কাছে আছে। এরকম একটা কিচেন করে রাখছি, সেটার ভিতরে কিন্তু আপনার অ্যাক্সেসরিজও আছে, চাইলে আপনারা সেটাও কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এই যে অনেক অ্যাক্সেসরিজ এখানে আমাদের কাছে আছে। তো এখন আমি আপনাদেরকে কিছু আমাদের দরজার লকের কালেকশন দেখাই। অনেক দরজার লক আছে আমাদের কাছে। এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর দরজার লক, চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই যে দরজার লকটাই দেখাই, খুব সুন্দর একটা দরজার লক, যেটা হচ্ছে এস থ্রি জিরো ফোর গ্রেডের মেশিন দেওয়া আছে। এই লকটার প্রাইস মাত্র বত্রিশশো টাকা। আবার যদি আপনি এটার ভিতরে কিন্তু যদি আপনি এসএস এর যে আরেকটা মেশিন আছে, মডারেটর মেশিন, যেটা চুমুক ধরে, ওটা কিন্তু অরিজিনাল এসএস না, ওটার প্রাইস নিয়ে দিলে আবার সাতাশশো আঠাশশো টাকা দিয়ে আপনার এই লকটা নিতে পারবেন। এটার ভিতরে কিন্তু আবার সিকিউরিটি লকও আছে। তো দরজার লকের অনেক কালেকশন আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন আমাদের থেকে। বাংলাদেশের যে কোনো জেলাতেই কিন্তু আমরা এই লকগুলো ডেলিভারি করে থাকি। তারপর বেডরুমের জন্য কিন্তু খুব চমৎকার চমৎকার কিন্তু লক আমাদের কাছে আছে। এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে বেডরুমের জন্য খুবই চমৎকার। এই লকগুলো চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। এটা কিন্তু এটিএম ব্র্যান্ডের খুবই চমৎকার লক। এগুলো কিন্তু চাবিগুলো সলিড ব্রাশ, পিতলের, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর লক কিন্তু আমাদের কাছে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু আমরা বাংলাদেশের যে কোনো জেলাতেই কিন্তু ডেলিভারি করি। যেখানে সবই কিন্তু আপনার বেডরুমের জন্য। এই যেগুলো হচ্ছে বেডরুমের জন্য খুব সুন্দর লক। আপনারা চাইলে কিন্তু এই লকগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারেন। এগুলো কিন্তু আপনি বেডরুমে ব্যবহার করবেন। আর মেইন ডোরের জন্য কিন্তু আরো অনেক লক আছে আমাদের কাছে। তারপর আপনারা চাইলে আমাদের থেকে কিন্তু অনেক কবজা নিতে পারেন, ঠিক আছে? অনেক ধরনের কবজা আমাদের কাছে আছে। এই যেগুলো হচ্ছে আপনার সিএফ কালারের কবজা, যে আপনারা চাইলে এটার সাথে এটা ম্যাচিং করেও কিন্তু আমাদের থেকে নিতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে সিএফ কালারের কবজা। এই কবজারও কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেটাও আপনারা চাইলে দেখতে পারেন। তারপর এই যে এখানে কিন্তু আমাদের কাছে অনেক হ্যান্ডেলের কালেকশন পাবেন, ঠিক আছে? অনেক হ্যান্ডেলের কালেকশন আছে। তারপরে যে ভিতরে সামনে আরো অনেক হ্যান্ডেল আছে, চাইলে আপনারা সেটাও দেখতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে হ্যান্ডেলের। তারপরে যে এখানে কিছু হ্যান্ডেলের কালেকশন একটু দূরে থেকে দেখাও। এই যে এখানে কিন্তু আমাদের কাছে আরো অনেক হ্যান্ডেলের কালেকশন আছে। যারা একটু বড় বড় হ্যান্ডেল ব্যবহার করতেছেন তারা কিন্তু এই হ্যান্ডেলগুলো আমাদের থেকে নিতে পারেন, ঠিক আছে? অনেক বড় বড়, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি হ্যান্ডেল, এগুলো চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন। তো এখানে কিন্তু অনেকগুলো হ্যান্ডেলের কালেকশন আছে। তারপরে এই যেখানে আছে আপনার সিট ক্যারি কালেকশন, এই যেখানে আছে হচ্ছে সিট ক্যারি কালেকশন। আপনাদের যে প্রোডাক্টের প্রয়োজন হবে আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলাতেই কিন্তু এই কবজা, সিটকারি, হ্যাজবল সবই কিন্তু ডেলিভারি করে থাকি। শুধু আপনারা আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে সব কিছুই বিস্তারিত জানতে পারবেন। তারপর এখানে আছে কিছু পর্দার কালেকশন দেখাই। এই যেগুলো হচ্ছে আপনার পর্দার ক্লাম, ঠিক আছে? এই যেগুলো হচ্ছে পর্দার ক্লাম, খুব সুন্দর সুন্দর মিনার আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই দেখেন কত সুন্দর সুন্দর পর্দার ক্লাম। এই পর্দার ক্লামগুলো চাইলে আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। কিন্তু অনেক সুন্দর সুন্দর পর্দার ক্লাম আছে। এই যে কত কালেকশন আছে দেখেন, এই একটা কালেকশন, এই আর একটা কালেকশন, গোল্ডেন, এন্টিক, অনেক কালেকশন আছে আমাদের কাছে। আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন আমাদের থেকে। তারপরে যেখানে দেখাই কিছু আপনাদের যে বক্স ক্লামগুলা খুব সুন্দর। তারপর হচ্ছে এন্টিক কালারের ক্লামগুলা, এগুলা কিন্তু আপনার চাইলে আমাদের থেকে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই ক্লামগুলো কিন্তু খুবই সুন্দর এবং এটা কিন্তু সবই চায়না। আর যে মিনারের কালেকশনগুলো দেখছেন এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান। চাইলে আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর বাংলাদেশের যে কোনো জেলাতেই আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার অর্ডার কনফার্মের জন্য জাস্ট পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, বাকিটা কুরিয়ারের চারশো কিন্তু আপনার বাসা থেকে ডেলিভারি, বাসা থেকে কুরিয়ারের সামনে সব মালামাল দেখে তারপর কিন্তু আপনারা বাকিটাকেও তার কাছে পরিশোধ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।